أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, কফ আলিফ জবর ক, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লাম জবর লা, ওয়া ইজ ক্বালা, ওয়া ইজ ক্বালা, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, সিন খারা জবর সা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মুসা। ওয়া ইয ক্বালা মুসা, ওয়া ইয ক্বালা মুসা, লাম জের লি, কফ ওয়াও জবর কও, লি কও, মিম জের মি, লি কওমি, হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লি কওমিহি, লি কওমিহি, ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, কফ ওয়াও জবর কও, ইয়া কও, মিম জাল জের মিজ, ইয়া কওমিজ, ইয়া কওমিজ, কাফ পেশ কু, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ইয়া কওমিজ কুরু, ইয়া কওমিজ কুরু, নুন আইন জের নি'a, মিম জবর মা, নি'মা, তা লাম জবর তাল, নি'মাতাল, লাম খারা জবর ল, হা জের হি, নি'মাতাল্লাহি, নি'মাতাল্লাহি, ইয়া কওমি যকুরু নি'মাতাল্লাহি, ইয়া কওমি যকুরু নি'মাতাল্লাহি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, আলাইকুম, হামজা জাল জের is, gym জবর জা, আইন জবর আ, ইজ জা আ, লাম জবর লা, ইজ জাআলা, ইজ জাআলা।
আবার ইজ জাআলা ফায়া জের ফি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। কাফ মিম পেশ কুম, ফিকুম, ফিকুম। ইজ জাআলা ফিকুম, ইজ জাআলা ফিকুম আলাইকুম, ইজ জাআলা ফিকুম। হামজা নুন জবর আম, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে বা জের বি, আম বি, ইয়া আলিফ জবর ইয়া, মাদ্দে আসর বামে গুল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জবর আ, আম্বিয়া আম্বিয়া। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন জবর আ, ওয়া জা আ, লাম জবর লা, ওয়া জা আলা, কাফ মিম পেশ কুম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে ওয়া জাআলাকুম, ওয়া জাআলাকুম, মিম পেশ মু, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয় মুলু। কাফ আলিফ দুই জবর কা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয়। ওয়াজআলাকুম মুলুকা, ওয়াজআলাকুম মুলুকা ফীকুম আনবিয়া ওয়াজআলাকুম মুলুকা। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয় ওয়া আ, তা খারা জবর তা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয় ওয়া আতা, ওয়া আতা, কাফ মিম পেশ কুম, মিম সাকিন মিম থাকার কারণে ওয়া আতাকুম, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয় ওয়া মা ওয়া আতাকুম মা। লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, ইয়া হামজা পেশ ইউ, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে সাদিদা তারে কয়। লাম ইউ তাজের তি, লাম ইউ তি, লাম ইউ তি, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল মিম দুই জবর দাম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে আহাদাম, আহাদাম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল, আহাদাম মিনাল, আহাদাম মিনাল। আইন খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসর বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ, মাদ্দে আরজি তারে কয়। আলামিন, আহাদাম মিনাল আলামিন। আবার আহাদাম মিনাল আলামিন। সবাই খেয়াল করে ধরবেন এবং আমার সঙ্গে পড়বেন, তাহলে আপনাদের পড়া খুব দ্রুত সহি শুদ্ধ হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আমার সঙ্গে পড়লে আপনার আপনার খুব দ্রুত আরবি শিখতে পারবেন ইনশাআল্লাহ। ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, কফ ওয়াও জবর কও, ইয়া কও, মিম দাল জের মিদে, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়, ইয়া কওমিদে, ইয়া কওমিদে, খ পেশ খু, লাম লাম পেশ লুল, ইয়া কওমিদ খুলুল, ইয়া কওমিদ খুলুল। হামজা র জবর আর, ضاد লাম জবর দল, আর দল, আর দল, মিম পেশ মু, কফ দাল জবর কদ, মুকদ, দাল জবর দা, মুকদ্দা।
সিন জবর সা, মুকদ্দাসা, মুকদ্দাসা, তালাম জবর তাল, মুকদ্দাসাতাল, মুকদ্দাসাতাল, লাম জবর লা, তা ইয়া জের তি, সেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, লাতি, লাতি। কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা লাম জবর বাল, কাতা বাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়, হা পেশ হু, কাতাবাল্লাহু, কাতাবাল্লাহু, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, কাতাবাল্লাহু লাকুম, কাতাবাল্লাহু লাকুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়ালা, তার জবর তার, ওয়ালা তার, তা দাল জবর তাদ, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়ালা তার তাদ্দু, ওয়ালা তার তাদ্দু। আইন জবর আ, লাম খারা জবর লা, মাদ্দা আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়, আলা, আলা, হামজা দাল জবর আদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়, বা আলিফ জবর বা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, আদ বা, আলা আদ বা, আলা আদ বা, র জের রি, কাফ মিম পেশ কুম, আলা আদবারিকুম, আলা আদবারিকুম, আলা আদবারিকুম। ফা জবর ফা, তা নুন জবর তাং, নুন সাকিন ইকফা কফ থাকার কারণে কফ জবর ক, লাম জের লি, ফাতাং কলি, বা ওয়াও পেশ বু, পেশের বা ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ফাতাং কলিবু, ফাতাং কলিবু।
খ খারা জবর খ, সিন জের সি, খ সি, র ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়। খাসিরিন ফাতানকালিবু খাসিরিন। আবার ফাতানকালিবু খাসিরিন। তারপর কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। কলু, কলু, ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। সিন খারা জবর সা, মাদ্দে আসর বামে লম্বা হামসা যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে মুনফাসিল তারে কয়। ইয়া মুসা ক্বালু ইয়া মুসা। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রতিদিন এইভাবে লাইভে কোরআন শিক্ষা ক্লাস করে, প্রত্যেক দিন আমাদের কোরআন শিক্ষা ক্লাস হয়। আপনারা যারা কোরআন শিখতে চান তাদেরকে জানাচ্ছি, যারা নতুন আসছেন, আলহামদুলিল্লাহ আমাদের এই চ্যানেলে ভিডিও দেখে লাখো মানুষ কোরআন সহিশুদ্ধ করেছে, অনেক মানুষ কোরআন সহিশুদ্ধ হয়েছে। যারা অনেকে আছে কিছুই পারতো না, এখন তারা পড়তে পারে আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি পড়তে চান তাহলে প্রত্যেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই যে ভিডিওর উপরে আমরা যে লাইভ ক্লাসটা দেখতেছেন, এই উপরে এদিকে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন পাবেন। এই উপরে যে সাদা সাবস্ক্রাইব বাটনটা আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কারণে আলহামদুলিল্লাহ অনেক মানুষ সহিশুদ্ধভাবে করেন। ক্বালু ইয়া মুসা, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, ইন্না, ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ইন্না ফি, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইন্না ফিহা, ইন্না ফিহা। কফ ওয়াও জবর কও, মিম আলিফ দুই জবর মান, নুন ইকফা জিম থাকার কারণে কওমান, কওমান জিম বা জবর জাব, বা আলিফ জবর বা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। জাব্বা র ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। মাদ্দে আসের বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। জাব্বারিন ইন্না ফিহা কওমান জাব্বারিন। আবার ইন্না ফিহা কওমান জাব্বারিন। হ্যাঁ, অনেক আওয়াজ হইতাছে কিন্তু। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া ইন্না, ওয়া ইন্না, লাম নুন জবর লান, নুনে নুন সাকিন ইদগাম নুন থাকার কারণে লান, নুন দাল জবর নাদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়। লান নাদ, ওয়া ইন্না লান নাদ, খ পেশ খু, লাম জবর লা, খুলা, হা আলিফ জবর হা। প্রিয় দর্শক দোয়া করবেন আমার গলা যেন সমস্যা না হয়, আমি যেন ভালোভাবে আপনাদেরকে পড়াতে পারি। হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া ইন্না লান নাদখুলাহা, ওয়া ইন্না লান নাদখুলাহা। হাতা জবর হাত, তা খারা জবর তা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। হাত্তা, হাত্তা ইয়া খ জবর ইয়াখ, র পেশ রু, ইয়াখ রু, জিম ওয়াও পেশ জু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। হাত্তা ইয়াখরুজু, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মিন হা, ইয়াখরুজু মিনহা, হাত্তা ইয়াখরুজু মিনহা। ফা জবর ফা, হামজা ইয়া জের ই, ফা ই, ইয়া খ জবর ইয়াখ, র পেশ রু, ফা ই ইয়াখরু, জিম ওয়াও পেশ জু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ফা ই ইয়াখরুজু, ফা ই ইয়াখরুজু, মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মিন হা, মিন হা। ফা ই ইয়াখরুজু হা, ফা ই ইয়াখরুজু মিনহা। ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ফা ইন্না, ফা ইন্না, দাল খারা জবর দা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। খ জের খি, দা খি, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। দাখিলুন, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। ফাইন্না দাখিলুন, আবার ফাইন্না দাখিলুন। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জবর লা, কলা, কলা, র জবর র, জিম পেশ জু, রজু, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। নুন জের নি, র।